আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিবাদী মন পেজ থেকে আমি দেওয়ান ইলিয়াস। বন্ধুরা, প্রথমে তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার ভিডিওটা পুরো দেখার জন্য। রক্ষক যদি ভক্ষক হয় তাহলে আমরা কার কাছে যাব বা আমরা কার কাছে যাব? আমি বাংলাদেশ মালয়েশিয়ান অবস্থানরত বাংলা এম্বাসির কথা বলছি, যেখানে যে আমাদের মুখে হাসি ফিরে আসার কথা, অথচ সেখানে যে আমরা এক বুক লাঞ্ছনা নিয়ে ফিরে আসছি। বাংলাদেশ যেমন আমাদের মা, আর প্রবাসের মাটিতে হাই কমিশনার বা এম্বাসিও আমাদের মায়ের মতো, অথচ সেখানে যে আমরা শুধু লাঞ্ছনা আর লাঞ্ছনা নিয়ে ফিরে আসছি। আরেক নতুন লাঞ্ছনা শুরু হয়েছে, সেটা হলো এম্বাসিতে ঢুকলেই 2 রিঙ্গিত করে দিতে হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এমনি এম্বাসিতে যাওয়ার পরে হাজারো লাঞ্ছনার শিকার হচ্ছি। এসব কথাগুলো আমরা মালয়েশিয়া বসদের কখনো বোঝাতে পারি না, কারণ বাংলা এম্বাসির মতো এরকম এম্বাসি মনে হয় দুনিয়ার কোনো জায়গায় আর নাই, যা প্রত্যেকটা জায়গায় বাঙালিরা লাঞ্ছনার শিকার হচ্ছে, আমরা লাঞ্ছনার শিকার হচ্ছি। আর এসব কথাগুলো আমরা বসদের বোঝাতে পারি না। কোম্পানিতে যাওয়ার পর যদি বস বলে যে এম্বাসিতে গেলে কতক্ষণ সময় লাগে পাসপোর্ট বানাতে, আমরা তাদেরকে বোঝায় বলতে পারি না যে এত এত লোক আমাদের এম্বাসিতে, বা এই সমস্যা বা এই সমস্যার সম্মুখীন হতে হয়। তার চেয়ে বড় বেশি সমস্যা আমাদেরকে দালালরা করে, যা সিরিয়াল বিক্রি করে দেয়, ওরা ওই জায়গায় কিছু হলে মারধর করে, গ্যাঞ্জাম করে। আমরা প্রতিনিয়ত লাঞ্ছনার শিকার হচ্ছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু বিষয়টা দেখবেন। আমরা প্রবাসীরা কার কাছে যাব? বাংলা এম্বাসির কাছেই তো যাব। ওরা যদি ওদের কাছে যেয়ে যদি আমরা লাঞ্ছনার শিকার হই, তাহলে আমরা কার কাছে যাব বা আমরা কার কাছে যাব? মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি, আপনি বিষয়টা দেখবেন। আর আরেক নতুন লাঞ্ছনা যোগ হয়েছে, সেটা হলো এম্বাসিতে ঢুকলে 2 রিঙ্গিত করে দিতে হবে, এম্বাসির এরিয়াতে ঢুকলে 2 রিঙ্গিত করে দিতে হবে। বন্ধুরা, বিষয়টা কতটুকু যৌক্তিক, 2 রিঙ্গিত নেওয়া বিষয়টা কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক, তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ, ভালো থেকো।